哪位花灯怕，在我们面前画走吧。
একটি দেশ, দুটি বিপ্লব। একটি সাম্রাজ্য ভেঙে পড়ে, অন্যদিকে এক নতুন সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে। চীনের ইতিহাসে ১৯১১ এবং ১৯৪৯ এই দুটি বছর শুধু তারিখ নয়, বরং একটি জাতির রূপান্তরের গল্প। চলো জেনে নিই কিভাবে মাঞ্চু সাম্রাজ্যের পতন থেকে শুরু হয়ে মাও সেতুংয়ের নেতৃত্বে এক নতুন চীনের জন্ম হয়েছিল। ১৮০০ সালের শেষ দিকে চীন ছিল চিং সাম্রাজ্যের অধীনে এক দুর্বল এবং দুর্নীতিগ্রস্ত শাসন। পশ্চিমা শক্তির আগ্রাসন, অভ্যন্তরীণ বিদ্রোহ আর জনগণের ক্ষোভ, এসবই জমা হচ্ছিল। ১৯১১ সালে সিনহাই বিপ্লব শুরু হয়। এর নেতৃত্বে ছিলেন সান ইয়াত সেন, যিনি গুওমিনতাং বা ন্যাশনালিস্ট পার্টি গঠন করেন। তিনি চেয়েছিলেন গণতান্ত্রিক চীন। তার তিনটি মূল নীতি ছিল: জাতীয়তাবাদ, গণতন্ত্র, জনগণের কল্যাণ। এই বিপ্লবের মাধ্যমে হাজার বছরের সাম্রাজ্যবাদী শাসনের অবসান ঘটে এবং ১৯১২ সালে প্রজাতান্ত্রিক চীনের ঘোষণা দেওয়া হয়। কিন্তু গণতন্ত্র দীর্ঘস্থায়ী হয়নি। সামরিক নেতা ইউয়ান শিকাই ক্ষমতা নিয়ে আবার স্বৈরতন্ত্র কায়েম করেন। এরপর শুরু হয় চীনের রাজনৈতিক বিশৃঙ্খলা ওয়ার্ল্ডদের যুগে। ১৯২১ সালে গঠিত হয় China Communist Party CCP। কেবল কয়েকজন সদস্য নিয়ে শুরু হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিলেন মাও সেতুং। প্রথমে CCP ও গুওমিনতাং একসাথে মিলেই কাজ শুরু করে চীনের ঐক্য ফেরানোর জন্য। কিন্তু ১৯২৭ সালে গুওমিনতাং নেতা Chiang Kai-shek কমিউনিস্টদের বিরুদ্ধে ঘুরে দাঁড়ান। শুরু হয় গৃহযুদ্ধ। মাও সেতুং তখন কমিউনিস্টদের নিয়ে পাহাড়ি অঞ্চলে পিছু হটেন, যেটি ইতিহাসে পরিচিত লং মার্চ নামে। ৮,০০০ মাইলের এক কষ্টকর যাত্রা CCP এর সাহসিকতা এবং মাওয়ের নেতৃত্বকে প্রতিষ্ঠিত করে। ১৯৩৭ সালে জাপান চীনের উপর আক্রমণ করে। শুরু হয় দ্বিতীয় চীন জাপান যুদ্ধ। গুওমিনতাং ও কমিউনিস্টরা আবারও সাময়িকভাবে একত্রিত হয় জাপানিদের মোকাবেলায়। তবে এই যুদ্ধ CCP এর জন্য একটি কৌশলগত সুযোগ হয়ে দাঁড়ায়। তারা গ্রামীণ জনগণের সমর্থন আদায় করতে থাকে, জমি সংস্কার, স্থানীয় প্রশাসন গঠন ইত্যাদি উদ্যোগে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আবারও শুরু হয় গৃহযুদ্ধ। মাওয়ের নেতৃত্বে কমিউনিস্ট বাহিনী পিপলস লিবারেশন আর্মি গুওমিনতাংকে একের পর এক পরাজিত করে। ১৯৪৯ সালের ১ই অক্টোবর বেইজিং এর তিয়ানানমেন স্কোয়ারে মাও ঘোষণা করেন, চীনের জনগণ এখন উঠে দাঁড়িয়েছে। চীনে প্রতিষ্ঠিত হয় পিপলস রিপাবলিক অব চায়না, একটি কমিউনিস্ট রাষ্ট্র। Chiang Kai-shek পরাজিত হয়ে তার অনুসারীদের নিয়ে তাইওয়ানে পালিয়ে যান। চীনের এই দ্বিপার্শ্বিকৃত বিপ্লব একদিকে গণতন্ত্রের স্বপ্ন, আরেকদিকে সমাজতান্ত্রিক বাস্তবতা। ১৯১১ সালে চীন সাম্রাজ্য থেকে বের হয়ে এলেও প্রকৃত স্থিতিশীলতা পেল ১৯৪৯-এ। এই বিপ্লব শুধু চীনের অভ্যন্তরীণ রাজনীতি নয়, বিশ্ব রাজনীতিকেও এক নতুন ধারা দিয়েছিল।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।